চাকরি বাতিলের রায় নিয়ে আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে রিভিউ পিটিশন করবে SSC এবং SSC র পাশে থাকবে রাজ্য সরকার, এমনটাই জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
লড়াই লড়বেন নাকি এবার হাল ছাড়বেন?
তিনি আরও জানিয়েছেন, SSC যোগ্য অযোগ্যদের পার্থক্য করেছিল, আদালত তাতে সন্তুষ্ট হয়নি।
প্রত্যেকের মুখ চোখের যা অবস্থা, আমরা দু একটা ছবি।
যোগ্য যারা তাদের যাতে পুনরায় চাকরিতে বহাল করা যায় সেই সিদ্ধান্ত নিয়ে পাশে থাকবে তাদের রাজ্য সরকার, হবে আইনি লড়াই।
ये हमको कोई बता दे क्यों हम लोग के साथ ऐसा हो रहा है।
যে রায় বলছে যে টেইন্টেড এবং আনটেইন্টেড, সেটা তো SSC র দেওয়া তথ্য পরিসংখ্যান, তার ভিত্তিতেই বলা হচ্ছে। যোগ্য বা অযোগ্য SSC ভাগ করতে পারেনি তা নয়, হয়তো বলতে পারেন তাতে কোর্ট সম্পূর্ণ তো কোর্ট সেটা বলেওছেন মাননীয় যে তারা সন্তুষ্ট হচ্ছেন না, কিন্তু যোগ্য অযোগ্যের একটা ভাগাভাগি নিশ্চিতভাবে প্রধান বিচারপতি রায়ের পর আমরা বুঝতে পারছি। আমার বিভাগীয় দায়িত্ব থেকে বলতে পারি, আমরা মুখ্যমন্ত্রী যা বলেছেন সেই অনুযায়ী সর্বতোভাবে আমরা বঞ্চিত এবং যোগ্য যারা আছেন তাদের পাশে আমরা সর্বতোভাবে থাকব, মানবিকভাবে থাকব, রাজনৈতিকভাবেও থাকব। রিভিউ পিটিশন বা ইত্যাদি এই টেকনিক্যাল বা লিগ্যাল প্রশ্নগুলো, এগুলো তো SSC র ব্যাপার। SSC তার আইনি প্রক্রিয়া নিয়ে করবে। যদি আমাদের বিভাগের কাছে কোনো এই বিষয়ে তারা সাহায্য চায়, আমরা সেটা আইনি পরামর্শ তাদের নিশ্চয়ই দেব, তবে সেটা আইনি পরামর্শ নিয়ে দেব।
তবে 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করা সম্ভব নয়, এমনটাই SSC চেয়ারম্যান তিনি জানিয়ে দিলেন। তিনি বলেছেন যে যেভাবে নিয়োগ প্রক্রিয়ার কথা বলা হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশ করা, প্যানেল, পরীক্ষা নেওয়া 3 মাসের মধ্যে সম্ভব নয়। যুদ্ধকালীন তৎপরতায় কর্মীদের কাজ করতে হবে, তবে গোটা বিষয়টা শুরু করতে হবে, এমন বার্তা দেওয়া হয়েছে। SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এমনই জানিয়েছেন।
কত প্রার্থী, একটা সেক্টর বা দুটো সেক্টর চালাচ্ছি না একসঙ্গে চারটে সেক্টর চালাচ্ছি, এই সবের ওপর নির্ভর করে নিয়োগ প্রক্রিয়া কতদিন চলবে। যদি আমি না 3 মাসের কথাটা রায় উল্লেখ নেই, 3 মাসে কখনোই সেটা সম্ভব নয়, রায়ে সেটা যথার্থভাবেই উল্লেখ নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।